হ্যালো বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য জবের আরেকটি নতুন আপডেট আমি নিয়ে এসেছি। আজকে যে জবের আপডেটটি তোমাদের বেরিয়েছে সেটি হচ্ছে উত্তর বনগাঁ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। তাহলে যেটি আছে সেটি কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল। তাহলে এই ডিপার্টমেন্টের থেকে, কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কিছু জবের নোটিশ দিয়েছে, তো দেখে নেবো এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের যোগ্যতা কী কী লাগবে, বয়স সীমা, অ্যাপ্লিকেশন ফিস কীভাবে তোমরা ফিল আপ করবে, সব কিছু আমি ডিটেলস বলে দেবো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর যদি এরকম জবের আরও আপডেট পেতে চাও, আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন লিঙ্কে টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে তুমি ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। তাহলে সেখানে তুমি ডেলি জবের আপডেট পেয়ে যাবে। তাহলে চলো দেরি না করে দেখে নিই। তাহলে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ডেটটি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশ নোটিফিকেশান ডেট, আর এখানে নোটিফিকেশান নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ। তাহলে সরাসরি আমি পোস্টটায় চলে যাব। যে পোস্ট বেরিয়েছে সেখানে তোমরা তিনটে পোস্টের বেরিয়েছে। সেটা হচ্ছে এক নম্বর পোস্ট তোমরা দেখতে পাচ্ছ ক্ল্যারিক্যাল স্টাফ পদের জন্য তোমাদের ছটি আছে, টেকনিশিয়ান পদের জন্য টেকনিক্যালের জন্য তোমাদের একটি আছে, অ্যাটেন্ডেন্সের জন্য তোমাদের ছটি পোস্ট আছে। তোমাদের ক্ল্যারিক্যাল স্টাফের জন্য তোমাদের এখানে গ্র্যাজুয়েশন হতে হবে এনি যে কোনো সাবজেক্ট থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে। নলেজ থাকতে হবে তোমাদের কম্পিউটার অপারেটর বা ছয় মাসের তোমাদের বা ছয় মাসের বেশি তোমাদের কম্পিউটার কোর্স সার্টিফিকেট থাকতে হবে যে কোনো কম্পিউটার ইনস্টিটিউট বা বোর্ড থেকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের পার মান্থ চোদ্দো হাজার করে স্যালারি দেওয়া হবে। তারপর দেখো টেকনিক্যাল বা টেকনিশিয়ান পদের জন্য তোমাদের একটি পোস্ট আছে, যেখানে তোমাদের পাশ হতে হবে মাধ্যমিক পাস, ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন সার্টিফিকেট থাকতে হবে তোমাদের কোন সাবজেক্টে, রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশন মেনটেনেন্সে। বা তোমরা যদি এই সাবজেক্টে তোমরা যদি আইটিআই করে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। From the recognized institute having the experience of the refrigerator air condition, যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা প্রিফারেন্স পেয়ে যাবে। এখানে তোমাদের যে স্যালারি হবে সেটা হবে তেরো হাজার। তারপর দেখো অ্যাটেন্ডেন্স পদের জন্য তোমাদের ছটি পোস্ট আছে। এখানে শুধু তোমাদের মাধ্যমিক পাশ হলেই বা এক্সপিরিয়েন্স যদি তোমার থাকে ফিল্ড বা ল্যাবরেটরি ওয়ার্কার্স, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো দুটোর মধ্যে এক্সপিরিয়েন্স থাকতে হবে সঙ্গে, বা তোমাদের ল্যাবরেটরি ওয়ার্কারে যদি তোমরা কাজ করে থাকো যে কোনো, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে প্রত্যেক মাসে দেখো এগারো হাজার পাঁচশো টাকা করে স্যালারি দেওয়া হবে। আর তোমরা কীভাবে ফিল আপ করবে দেখো এখানে লেখা আছে। তাহলে এখানে পুরোপুরি তোমাদের অফলাইন ফর্মটি ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য তোমাদের একটা বায়োডাটা তৈরি করতে হবে। সেই বায়োডাটার মধ্যে তোমরা প্রত্যেক কটা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের সমস্ত ডকুমেন্টে সেলফ অ্যাটেস্টেড করে ফটোকপি, সার্টিফিকেট সমস্ত সেই বায়োডাটাটা ফিল আপ করে তার সাথে অ্যাটাচ করে এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। তাহলে রেজিস্টার রিক্রুটমেন্ট সেকশন তোমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় হবে, তাহলে Coochbehar seven three six one six five West Bengal. তাহলে তোমাদের লাস্ট ডেট কবে? পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ। তাহলে এই ডেটের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশানটি পোস্টে পাঠাতে হবে। তাহলে তোমরা এখানে লিখবে অ্যাপ্লিকেশান ফর the post, যেই ফর্মটির জন্য তোমরা ফিল আপ করবে সেখানে পোস্ট নামটি দিয়ে ব্লক লেটারে তারপর তোমরা ফর্মটি পাঠাবে। তাহলে দেখিয়ে দেবো তোমরা কীভাবে ফিল আপ করবে। তাহলে এখানে তোমাদের অফলাইন ফর্মটা দিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মটাও তোমাদের দেওয়া আছে। এখানে তোমার name of the posting apply, কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেটা দেবে, তোমার নাম দেবে, ফাদার্স নেম, অ্যাড্রেস, এখানে তোমাদের অ্যাটেস্টেড সেলফ অ্যাটেস্টেড ফটোকপি দেবে, সঙ্গে permanent address, email, date of birth, age limit তোমাদের এক এক দু হাজার পঁচিশ থেকে ধরা হবে, সেই হিসাবে তোমরা যা এজ হবে সেটাই তোমরা দেবে। তোমার কোর্স কোন কাস্টের মধ্যে পড়ো সেটাই দেবে। এডুকেশান কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স যেগুলো তোমার থাকে তোমরা দেবে। আর তোমরা সিগনেচার করে এখানে সিগনেচার, ডেট অ্যান্ড প্লেস দিয়ে তোমরা বাই পোস্টের মাধ্যমে তোমরা পাঠিয়ে দেবে। অ্যাপ্লিকেশান যে পোস্টটি তোমরা পাঠাবে সেখানে এই ঠিকানাটা তোমরা পাঠিয়ে দেবে। আর যদি তোমরা ফর্ম ফিল আপের ভিডিও চাও বা তোমরা যদি কীভাবে বাই পোস্টে পাঠাবে সেটা তোমরা যদি না বুঝতে পারো আমাকে মেসেজ করো, কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদের দেখিয়ে দেবো। তাহলে এই হলো বন্ধুরা একটা আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।